শুভ সকাল বন্ধুরা। আজ ভারতের স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসনমুক্ত হয়েছিল। এই দিনটি প্রতি বছর খুব আড়ম্বরের সহিত পালিত হয়। এই দিনটি ভারত জুড়ে সরকারি ছুটি হিসেবে স্বীকৃত। এই দিন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন অফিস আদালতগুলিতে পতাকা উত্তোলন করা হয়। স্বাধীনতা দিবস ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এটি আমাদের জাতীয় গর্বের দিন এবং আত্মত্যাগের প্রতীক। এই দিনে আমরা সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাই যারা আমাদের দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট মধ্যরাতে ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করেছিল। এই দিনটিকে স্মরণ করে প্রতি বছর আমরা স্বাধীনতা দিবস পালন করি। এই দিনে প্রধানমন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। স্কুল, কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠানেও কিন্তু এই দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে পতাকা উত্তোলনের সাথে সাথে, এবং চলে কুচকাওয়াজ। স্বাধীনতা দিবস আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। এটি আমাদের জাতীয় ঐক্য ও সংহতি প্রদর্শনের দিন। এই দিন আমরা আমাদের দেশকে আরও উন্নত করার জন্য নিজেদের উৎসর্গ করার অঙ্গীকারের দিন।
কবিগুরুর দেশের প্রতি ভালোবাসা এই কয়েকটি লাইনের উপর ফুটে উঠেছে। সার্থক জন্ম।
সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি এসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়োলো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।